বুঝছো নি? তো ওয়াইফাই থাকি মনে করেন যে যা করছি, ও কানেকশন দিছিলাম আর কি, তো তারা ওয়াইফাই বন্ধ করিছে। বইন, ইতা মাততে লাভ নাই, দেখো, মানুষ দিয়ে এত শয়তান আর কি। দেখেন, তোরাও ওয়াইফাই চালায়, মাসও তো আমি টেকা 100 টেকা দেই তারারে, এরপরে আমার তারা নেটটা বন্ধ করে দেয়। বুঝছো নি? তখন কিতা করতা, আছইন নি বালা?
জি, আছি বালা। তো বই থাকছি।
সোজা করি ধর।
ওই কাম বালা লাগে না। কামও করো নাই।
তখন উনি যে আপনার এলাকাত যদি কোনো কাম টাম পাইন মিলে, তা আশেপাশে তো আমার একটু কইন দেন, নাম্বার তো আছে আমার। ও বইন, দোয়া করমু নি আপনার লাগি, আপনার লাগি, আপনার আম্মা আব্বার লাগি, সবার লাগি দোয়া করমু ইনশাল্লাহ। নামাজ পড়িয়া দোয়া করমু আপনার লাগি যে আপনারে বালা একটা দোয়া করুন, ও সুন্দর জীবনটা আল্লাহ দান করতা। সোজা করি ধরবে।
ঠিক আছে।
হ্যালো। আচ্ছা।
আমি তো চিনি না কোন আমাকে কার কাম করে।
না, সত্যি বোন, বিশ্বাস করো, মাটি কাটা, এরপরে মানুষের ধান রোয়া, ধান কাটা, সত্যি বিশ্বাস করো, আপনি যদি আমার দেখেন না, আপনার দুঃখ লাগে যাবো।
মানে আপনার মাতে কথায় তো লাগে না, আপনি এটা কাজ করেন করি।
তাই যে আপনি যদি বিশ্বাস না করেন, তো আপনি একটা ভিডিও কল দিয়ে দেখিলেন, আমি কিতা করতাম। ও বোন, তখন উনিতে আপনি আমার বোন মানে আমার যে বোন নাই দুগু, দুগু এগু বোন তো তাহলে তো না, উনেন, উনেন, না, না, উনেন, আপনি
আসসালামু আলাইকুম মামু, ওটা যে অ্যাকাউন্ট নাম্বার বুঝছো নি? ওটা দিলা 200 রিয়াল। তা ওই যে বুঝছো নি, গাড়ি, আমি এখন উঠি যাবো গাড়ি, তোমার গাড়ি আর কিতা হয়েছে বুঝছো নি?
আপনার মাত বুঝা যায় না, একটু জোরে কউক্কা।
এটা আমার আম্মার ফোন। ফোন আমি যদি আমার আম্মার কাছে বারবার ফোন নেই, ফোন নিয়ে ওলান মাতি, তো হয়তো কার লগে মাতি।
না।
আমি তো ওই বানাই, বাই বানাই।
না, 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 ডেইলি মাতা লাগতো না, মাঝে মাঝে ভাই বোনের লগে তো সবসময় মাতি নি, মাঝে মাঝে জিকাইলা, "ভাই কিতা কর, বালা আছো নি?" বা আমার নাম জিকাইলা, "সাইমন কিতা করতে, বালা আছোস নি?" ওটাও আর কি।
তো ওই, আমি তো খুশি।
তখন পারতা না নি? তা আমার যে বইন নাই, আমি কিতা বইনর ভালোবাসা পাইতাম না নি?
এটা তো।
না, না, আমার কথা আপনার
যে সময় আপনি বিয়ে শাদী করবা, তখন সময় আপনার সারা শালি পাইবা, তখন সময় শালিন তো হইবা, হইবা যে আমার বইন নাই, তারারে বইন বানাইবা, এই সময় সেই কথা আপনি সবসময় তাহলে তো মারতে পারবা।
তো আপনি আমার বইন হইতা নাই?
বইন হইতাম, আমি তো আর পারতাম না কইলে, আমার তো ভাই আছে।
তে প্রেমিক হইতা নি?
জি?
প্রেমিক হইবা নি, প্রেমিকা?
জি না, কিচ্ছু না।
মাটি কাটির লাগি টেকা রুজি করি, সমস্যা না, খাওয়াইতাম পারমু, বাচ্চা টাকা পানি মতো ক্ষমতা আল্লাহ দিছইন।
জি না, হবে না।
কেনে?
সমস্যা নেই, আমার ভাইয়া আপনি ভাইয়া তারা আমার জীবন ত্যাগ করব।
কিতা কিতা করবা, কিতা করবা?
জীবনের লাগি ত্যাগ করে দিবা আমার ভাই ইনতে আমারে।
ইয়া মালিক।
বস কোনোদিন।
আচ্ছা শুনুন, আপনার নাম কিতা কোকা? জান্নাত না কিতা কইলা না জুই?
ফারিহা জান্নাত চাঁদনি।
ফারিয়া জান্নাত সাতনি সাতনি। আচ্ছা, এখন কত হইলে কেন কত হয়েছে মনে হয় কোকাতে বাসা কোন জায়গা? ওই যদি বাসার সঠিক ঠিকানা দিলেন সন্ধ্যার সময়, সন্ধ্যা না, সরি, আসর তো আগে আজকে দেখা করব।
জি না, বাসা কইতাম না।
হইলা ওরে গো বইনি, তখন কিতার লাগে ইয়া মা আবু, এত অহংকার পালা নাই।
অহংকার দিনা।
তে তো আজকে তাকি তুমি আমার প্রেমিকা।
মুখ দিয়ে কইলিলে তো খালি হইতাম না।
তে কিতাতে কইতাম খাও, মাইক দিয়ে কইতাম নি?
মাইকও লাগতো না মুখ।
শুনন,
আমি আপনারে ফোন দিছি ঠিক।
আমার কথা শুনন, আপনার সাত কপালের ভাগ্য যে আমি আপনার প্রেমিকা স্বীকার করছি, বুঝছেন?
এনে।
ও তো কইলাম তো, আপনি যদি আমার প্রেমিকা হন তাহলে 2.5 লক্ষ মানুষের ভাবি হইবা। তখন রাজিনি?
ও ভাবি ভাবি আমার কাজটা কিতা?
ওমা, অন্য কোনো বিয়া বইলে বেশি হলে দুগবা তিনকে ভাবি ডাকবো, আর আমার প্রেমিক হইলে 2.5 লাখ মানুষ তোমার ভাবি ডাকবো।
এটা ইচ্ছা নাই, এটা ইচ্ছা নাই। এটা ইচ্ছা কম।
তে কিতা
যত কম মানুষে আমার তত আমি খুশি।
তার মানে তুমি বিয়া বওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা নাই এখন না।
এখানে তুমি বেটি না নিগো বোন?
আমার মাটি হামলা নাই আর জুতো নাই, জুতো যদি রিক্সা ড্রাইভার ইয়া থাকে তাও আমি রাজি। আমার এসে শান্তি হইতো, সুখ হইতো, শান্তি হইতো।
শান্তি পাইবা আলহামদুলিল্লাহ, সুখও পাইবা আলহামদুলিল্লাহ। মনে করেন যে বাই তিন গো আছে, আমার তিন গো আল্লাহ হয়ে গেছে। এরপরে মনে করো বোন নাই, বোন যাইয়া সাতাইতো তোমারে, বা আশেপাশে কোনো আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন আছে একবারে নানা আছে, তবে তারা বেশি আনা আয় না ইতার লাই, কারণ গরিব মানুষ তো। মতর যে একজন আইলে যে মাছ দিয়ে বাতি টাকা পাইতাম বা মুরগ দিয়ে বাতি টাকা পাইতাম, এর সামর্থ্য নাই। একলা থাকবা, খালি আমারে লইয়া থাকতা সারাদিন আস্তা দিন। আর আমরা লাগা ঘরে একটা টিভি আছে, লাগা ঘরে টিভি আছে, তারা ঘরে গিয়ে টিভি দেখতে পারবে।
জি না, আমি মানুষের ঘরে গিয়ে টিভি দেখি না।
তখন আমার সামর্থ্য আল্লাহ দিছুন না, তখন আমি টিভি কিতা আমার খলিজা বেচিলতাম না কুলিয়া।
জি না, আমি কিতা কইছি নি যে আমি লাগা করে গিয়ে টিভি দেখুন?
তে কিতা কথায়?
জি না, আমার তাতে তো ইয়ে নাই।
নাই, কম আছে।
আপনার কিতা চাহিদা নাই নি?
জি না।
আচ্ছা, কোন জান আপনার চাহিদা কিতা কোকা তোরটা দেখো কইরা সারি দিস.
জি।
না মা না, অন্য আমার লগে খামো আইছে, এও মাটি কাটে, তারে কইছে একটা কথা। ওখানে শুনতে বাবা।
জি।
জি নাই, আজকে থেকে আমি তোমার ছোট বোন ও ছোট ভাই।
আপনার বয়স কত হইব দেখে কোনটা?
আমার বয়স বর্তমানে 19 চলের।
19। আপনি আমার ছোট ভাই হইলা কিরকম?
ছোট ভাই বলতে কিন্তু আমার জীবনে বড় একটা শখ, আমার বড় বোন হইতো আর আমার মুড়া উড়ন্দি ডেলিভারি হইতো দুষ করলে তো তুমি আমার বাড়ি।
আল্লাহ, আমি তো আমার তো আত হয়ে উঠছে না, আমি মুড়া উড়াইতে বেরিয়ে আমরা তো কোনো মুড়া উড়াইতে নাইও।
বড় লোক মানুষ মুড়া উড়ন তাপ গিলা ফুলজারু আছে, ওটা এখান দিয়ে খেসিল লইব। আচ্ছা, ওই যার শোনা শোনা বোন শোনা দূর আল্লাহ আকবার মাই হয়ে আসছিলাম। আচ্ছা শোনা বোন, তুমি আমার বোন দাও, তা করিও না আপনি।
আপনি কিনা রইদর মাঝে কাম হড্ডা?
রৈদ ইয়া বোন বিশ্বাস করো আল্লাহ গো। যাই হোক, আজকে তুমি বোন থাকা তোমার দুঃখটা বুঝছো। রোহিত বলতে তা কিতা কইতাম, বাংলাদেশের তো রোহিত বুঝরায়। আপনি কোন ইতালিতে হননি না কোন ইউরোপ?
আপনার মাতে তো সুন্দর সুন্দর লাগে।
কিতা লাগে কোনছেন?
ওরে ভাই।
বুঝছি না।
কিছু নাই।
খেয়ে আমি নি।
আসলা যে বিদেশের গরম তো বুঝরাই। মানে
আমার আচ্ছা উনছেন উনছেন আপনি বাটপারি করডা, আপনি মিশা মাত্রা।